লাটে উঠেছে কৈলাসহর জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা। গত 10 দিন ধরে কৈলাসহর জেলা হাসপাতালে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক নেই। এতে দূর দূরান্ত থেকে আগত শিশুরা চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নীরব। এতে দূর দূরান্ত থেকে শিশুদের নিয়ে আসা পরিজনদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হচ্ছে। বুধবার কৈলাসহর জেলা হাসপাতালে আসা এক রোগীর পরিজন বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান, শিশু ডাক্তার পাওয়া যাচ্ছে না, দূর দূরান্ত থেকে মানুষ এসে হয়রানি হচ্ছেন। বিরক্ত জনগণ চিকিৎসকদের গালিগালাজ করছেন, এমনকি হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধেও মানুষ গাল পাড়ছেন। তিনি আরও জানান, একসময় এ জেলা হাসপাতালে কর্মরত ছিলেন শিশুরোগ বিশেষজ্ঞ শর্মিষ্ঠা ম্যাডাম। তিনি থাকাকালীন সময়ে বেশি সংখ্যক মানুষ উপকৃত হয়েছেন। শিশু বিশেষজ্ঞ শর্মিষ্ঠা সরকারকে পুনরায় হাসপাতালে ফিরিয়ে আনার দাবি জানান তিনি।
ডিস্ট্রিক্ট হসপিটালে ওই শিশু ডাক্তার সবসময় পাওয়া যায় না। মানুষ অনেক হয়রানি হয়, নিচে যাইয়া আর ইয়া ডাক্তারদেও গালিগালাজ করে, আর এই হসপিটালটারও গালিগালাজ হয়। তাই আমরা মান সম্মানও লাগে যে একটা ডিস্ট্রিক্ট হসপিটাল এখানে আইয়া সে ডাক্তার পাওয়া যায় না, মানুষ কত হয়রানি, গরিব মানুষ কই যেত?
কি চান এখন?
আমরা তো চাই এখানে ভালো একজন শিশু ডাক্তার দেওয়া হোক। সবচেয়ে আমরা আগে খুবই ভালো আছে যে শর্মিষ্ঠা ম্যাডাম আসলে সময় সবচেয়ে মানুষের উপকার হয়েছে।
তখন তাই হয়।
আমরা চাই যে শর্মিষ্ঠা ম্যাডামরে আমরা এই ডিস্ট্রিক্টে দেওয়া হোক, সবচেয়ে ভালো।
এদিন কৈলাসহর জেলা হাসপাতালে আসা অপর এক শিশুর অভিভাবক জানান, গত 3 দিন ধরে শিশু চিকিৎসকের জন্য হাসপাতালে ঘুরে যাচ্ছেন তিনি। জেলা হাসপাতাল থেকে যদি এই সুযোগ সুবিধা পাওয়া না যায়, তবে গরিবরা কোথায় যাবেন, সেই প্রশ্ন তোলেন তিনি।
ডাক্তার দেখানি লাগে। আর 4-5 দিন ধরে ডাক্তার নাই এখানে, মিলে না। যদি এই সুযোগ সুবিধা না পাই, তে আমরা কীরকম গরিব মানুষ চলবো এই রাজ্যে?
এটা কোন হাসপাতাল?
এটা ডিস্ট্রিক্ট হসপিটাল।
তো এখানে মানে কোন কোন ডাক্তার নাই?
শিশু ডাক্তার নাই।
এর আগে আপনি আইছিলেন আজকের আগে?
আগে 3 দিন আইয়া ঘুরিয়া গেছে।
তারা কি করতেছে হাসপাতাল কর্তৃপক্ষ?
হাসপাতাল এখনো আইছে না, ডাক্তার পরে দিয়ে আইব, আইব, আইব কইয়া আয় না।
এরকম কি প্রায় সময় থাকে না?
প্রায় সময় এরকম।
তো যিনি আছেন উনি কি কই বা কি জানেননি বিষয়?
এটা তো জানি না কই আছে কই না।
আপনারা কি চাইতেছেন?
আমরা তো শিশু ডাক্তার চাইতেছি।
উল্লেখ্য, শুধুমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকের অভাব রয়েছে তা নয়, গত বেশ কিছুদিন ধরে কৈলাসহর জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবাও বন্ধ রয়েছে। এছাড়া হাসপাতালে অন্যান্য কয়েকটি বিভাগের পরিষেবা নিয়েও বিভিন্ন অভিযোগ রয়েছে জনগণের। সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে কৈলাসহর জেলা হাসপাতাল কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করে চলছে। আর এতে করে স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত জনগণের ক্ষোভের পারদ আরও চড়ছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।